শোনো, ওই আমারে নিয়ে কোনো চিন্তা করো না, আমি সত্যি এই জায়গায় অনেক ভালো আছি।
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না?
আসলে মা তেমন কিছু না, ওই এইদিকে একটু গরম বেশি তো, এর জন্যই মানায় নিতে একটু কষ্ট হইতেছে আর কি। এছাড়া কিছু না, আমি ভালো আছি। আর শোনো, এই আমার নিয়ে বাজে চিন্তা ভাবনা করার দরকার নেই। আগামী মাসের 5 তারিখে এই জায়গাতে বেতন পাইলে আমি শুভর কাছে বেতনটা পাঠাই দেবো নি। তারে ফোন দিয়ে দিও। আর আব্বারে ঠিকঠাক ওষুধপত্র খাইতে কইও, আমার নিয়ে যেন চিন্তা ভাবনা না করে। আচ্ছা ওমা, তাহলে রাখলাম, হ্যাঁ ভালো থাকো।
বাবা শোন, আমার কথা শোন, যখন বাইরে বাইরবি তখন একটা ছাতি নিয়ে বাইরবি, তাইলে গায়ে বেশি রোদ লাগবো না। আর সবসময় লেবুর শরবত খাবি, হ্যাঁ বুঝছস?
আমি এত পোলাপান দেখছি, কিন্তু তোর মতো একটা পোলাও দেখলাম না। এত কষ্ট করে কন্ট্রাকশনে কাজ করস, অথচ বাসায় বললো যে তুই ভালো আছিস। আচ্ছা ভাই, বাসায় বললে তো সমস্যা কি কত? 2 মাস যাবত বেতন দেয় না, তুই বাসায় সমস্যার কথা খুইলা ক, এত অভিনয় করলে চলবো ক?
ভাই আপনারে তো আমি সবকিছু খুইলাই কইছি। আমি আমার আব্বারে যদি কই আমি কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করি, তাইলে আমার আব্বা নিজের ঠিক রাখতে পারবো না। আর আমার মা, সে তো সারাক্ষণ আমার নিয়ে চিন্তা করবার থাকে। আমার এই কষ্টের পরিস্থিতির কথা আমার পরিবারের কাউরে জানাইতেছে, কারণ তারা শুনতে অনেক কষ্ট পায়। আমি আমার পরিবারের মানুষের ভালো রাখার জন্য বিদেশে আইছি, তা করে আমি কষ্ট দিতে পারব না রহিম ভাই, কষ্ট দিতে পারব না।
কাঁদতেছিস কে? কি করবি ভাই, দেখ আমার এই দেখ, আজ 10 বছর ধরে আমি বিদেশে, তারপরও ফ্যামিলির কোনো আশা পূরণ করতে পারিনি। ফ্যামিলির লোকদের একটাই কথা, আমি নাকি কখনো কাউরে কিছু দেইনি। তাহলে আমার এতগুলো টাকা যায় কই? এইটাই আমার প্রশ্ন। আসলে ভাই মন রে বুঝাইতে হবে, বাস্তবতা বড়ই কঠিন রে ভাই, বড়ই কঠিন। যা কামে যা, সুপারভাইজার দেখলে বকাবকি করবে। আরে প্রবাসী জীবন।
إذا أنت بخير والحمد لله قلت خلق أنا وارث خاتم ما في مشكلة.
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, 3 মাসের টাকাটা বাকি আছে, যদি আমার টাকাটা দিয়ে দিতেন তাহলে আমি বাড়িতে কিছু টাকা পাঠাইতে পারতাম।
আমার মগরে টাকা পাস, এই টাকার জন্য বারবার এসে ডিস্টার্ব করস, এর কোনো মানে হয়? আমি কাজ করে তুই জানোস না, সারাক্ষণ ব্যস্ত থাকি।
সাহেব, আপনার কাছে হয়তো 3 লাখ টাকা কোনো টাকা না, কিন্তু আমার কাছে অনেক টাকা। টাকাটা দিয়া দিলে আমার আব্বাই গ্রামে আমার বাড়ির বন্ধক রাখা ছিল তো, বন্ধকের বাড়িটা একটু সারাইতে পারতো।
3 লাখ মানে? এই তোর কি মাথা ঠিক আছে? তুই বেতন পাস 20,000 টাকা, 3 বেশি হয় 60,000 টাকা, তোর 3 লাখ টাকা মানে?
হ্যাঁ, এইসব আপনি কি কর? 60,000 টাকা মানে? আমি তো জানি আমার বেতন 1 লাখ টাকা করে, 3 মাসে 3 লাখ টাকা।
এই রানিং মাসের বেতন সত্যি টাকা পাবি 80,000, তুই 3 লাখ টাকা কোত্থেকে পাস? বেশি চিল্লাচিল্লি করিস না, যা। এমনি মন মেজাজ খারাপ আছে, প্রজেক্টের অবস্থা ভালো না, আমি কাজ নিয়ে খুবই ব্যস্ত আছি, যা যা। তারপরে যাইতে বলছি, যা। বারবার এসে বিরক্ত কর, এত কাজ কাজ নিয়ে এত ব্যস্ত আমি, এর ভিতরে এসে বারবার ডিস্টার্ব করে।
তুমিও নাও।
মা, আপনারা বসে খান, দেখে আসো মা।
আরে বিয়াইন সাহেব আপনি?
হ্যাঁ, নাস্তা খাইতেছি তো, এই জন্য সালাম দিলাম না। কেমন আছেন?
বিয়াইন আহেন, দুই বিয়াইন মিলে একসাথে নাস্তা খাই।
না, আমি খাই লাইছি, আমার ক্ষুধা নাই। মা, তুই আমার সাথে আয়, তোর সাথে আমার কথা আছে। আর ঠিক আছে।
এই যে ধরেন, সারাদিন তো বাড়িতে বসে শুয়ে বসে থাকেন সব সময়, কখনো দেখি এখানে বসে আছেন, আবার কখনো দেখি ওইখানে শুয়ে আছেন। একটা দিন তো একটু দেখলাম না যে একটা কাজকর্মের মধ্যে আপনি একটু হাত লাগাইছেন। বৈশা বৈশা পান অনেক খাইছেন, যান এবার এই কাপড়গুলো একটু সুন্দর করে ধুয়ে নিয়ে আসেন।
এগুলো তুমি কি কইতাছো? এই কাপড় চোপড় আমি ধুমু?
আপনি ধুইবেন না তো কি আপনার পোলা কি বিদেশ থেকে আপনার জন্য একটা দাসী পাঠাইছে যে আপনার সমস্ত কাজকর্ম করে দিয়ে যাইব? চুপচাপ যেটা বলতেছে ওইটা করেন।
তুমি তো আগে এমন ছিলে না, তুমি এমন হয়ে গেলে কেন? বুঝছি, তোমার মায় আসার পর থেকেই তুমি বদলায় গেছো।
চুপ থাকেন। আমার মানে নিয়ে একটা কথা কওয়ার আগে অন্তত ঠিকভাবে একটু চিন্তা ভাবনা করে নিবেন। কত বড় সাহস, উনি আসছে আমার মানে নিয়ে কথা বলতে। যান, এই মুহূর্তে কাজ করে রাখান।
আমার ভুল হয়ে গেছে বাবা।
আজকের পর থেকে যেন এমন ভুল আর দ্বিতীয়বার কোনোদিন না হয়। যখন যেইটা বলবো বলার সাথে সাথে কাজ করবেন। যান, এগুলো ধুয়ে নিয়ে আসেন। এই যে আব্বা, সারাদিন তো বসে বসে খান, এখন একটু দয়া করে ময়লার বস্তাটা বাইরে ফালাই দিয়ে আসেন। যান।
এটা তুমি কি কইছো বৌমা? আমারে কইতেছো তুমি ময়লা ফেলাইতে? তুমি কি ভুলে গেছো আমি তো তোমার শ্বশুর?
ভুলি নেই, আপনি আমার শ্বশুর হয়েছেন তাতে কি হয়েছে? বাড়ির কাজ যদি আপনার বউ করতে পারে তাহলে আপনার করতে অসুবিধা কোথায়?
সৈকত কিন্তু বিদেশে যাওয়ার সময় বারবার কইছিল আমার প্রতি তোমার যত্ন নিতে, আমার একটু দেখে দেখে রাখার জন্য। আর তুমি আমার উপরে এরকম অত্যাচার করতেছো, আমারে দিয়ে তুমি ময়লা ফেলাইতেছো।
ও আচ্ছা, আপনার পোলায় বিদেশ যাওয়ানোর আগে কি আমারে কইয়া গেছে সেইটা আপনার মনে আছে? আর কিছুদিন আগে যে আমি আপনাদের দুজনে বলছি যে এই বাড়িতে থাকতে হইলে একমাত্র বাড়ির সমস্ত কাজ করে তারপরে থাকতে হইব, এই কথা কি আপনাকে মনে নেই? আইছে ওনার পোলা কইছে আমি ওনার দাসী বান্দি হয়ে কাজ করবো। যান তো যান, আর যদি কাজ না করেন আমার কথা মতো।
বৌমা, আমি কিন্তু তোমার বাবার বয়সী।
আপনার এত কথা আমার একটু শুনতে ইচ্ছা করতেছে না। ময়লার বস্তা ফলাবেন নাকি আপনাদের দুজনের খাবার বন্ধ করে দিব? এ ধরেন, যান যান কই দেখি। আসছি।
আচ্ছা শোনো না, তুমি তোমাদের ফ্ল্যাটটা বিক্রি কেন করছো না? দেখো তোমরা যত তাড়াতাড়ি ফ্ল্যাটটা বিক্রি করতে পারবা তত তাড়াতাড়ি কিন্তু আমরা আমেরিকা যেতে পারবো। আর আমরা যদি একটাবার আমেরিকা চলে যাই না, আমরা বেবি নিয়ে নিব, তাহলে আমরা সিটিজেনশিপটাও পেয়ে যাব। কত ভালো হবে না বলো?
তুমি কোনো চিন্তা করো না, আমি আম্মুকে যত তাড়াতাড়ি সম্ভব বলে এই ফ্ল্যাটটা বিক্রি করার ব্যবস্থা করছি।
তাহলে ফাইনালি আমরা আমেরিকা যাচ্ছি।
হুম।
সৈকতের মা, আমার তো তুমি খালি কাজ করতেছ, তুমি কি হয়েছে জানো?
হুম, কি হয়েছে?
সৈকতের বন্ধু আছে না শুভ, শুভ তো আমি সৈকতের বউয়ের সাথে কি যে দেখছি এটা তো মুখ দিয়েও বলতে পারতেছি না।
হ্যাঁ, কি কোন আপনি সৈকতের বন্ধু শুভ?
হ, কিছু করি
আমি জানি পোলার মতো দেখছি, হে এত বড় সর্বনাশ করতেছে।
কি করবো বুঝতেছি।
এক কাম করেন, বেশি গোলা অন্যের কি আপনি সৈকতে ফোন কইরা একটা দোকানে যায় ফোন কইরা চুইয়া কোন তাড়াতাড়ি বাড়িতে আইতে,
ও তুমি ঠিকই কইছ, দোকানে গিয়া ফোন দিয়ে কিছু
সাবধানে যাই যা।
তুমি তো কইছাস।
কিরে, তোদের এদিকে ইটিস পিটিস করতেছিস, সাদা দিকে তো 12টা বাজে গেল।
12টা বেজে গেছে মানে কি হয়েছে মা?
আরে তোর শ্বশুর সবকিছু জানি না গেছে গা তোর আর শুভর বিষয়ে।
হায় হায়, এইটা কি কইতেছো মা? যাই না গেছে মানে এখন কি হইব?
আরে আমি কইতে শুনছি হ্যাঁ নাকি সৈকতের কাছে সবকিছু কয়ে দিব ফোন কইরা, আর যদি সৈকতে জানে তাহলে কি অবস্থা হইবে তখন?
না, তুই তো কোনো কিছু জানতে পারবো না। তার আগে এই বুড়ার এই পৃথিবী থেকে আমরা শেষ করে ফেলব।
হ, তুমি একদম ঠিক কথা কইছো, এইটাই হইবে একদম উচিত কাজ।
তুই ওই বুড়া শেষ।
চলো।
আজকেই শেষ করবো। চল চল চল।
যার বাচ্চা বুইরা আমার মাইয়ের নামে বিচার দিবি, দে এবার বেশি করে বিচার দে, তার মাইরেই হালাম।
এই মেয়ে সাহেব, আপনি এটা কি করতেছেন? হ্যাঁ? এই বউ, কি করতেছেন? কি করতেছেন? উঠো, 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 উঠো। হ্যাঁ? আপনি এগুলো কি করতেছেন? আপনি একটা মানুষকে মাইরা ফেলাইতেছেন। সে কোথায় করছি আমরা? আপনি তো বৌমা, আমরা কি তোমার কাছে এতই বোঝা হয়ে গেছি যে আমাকে মাইরা ফেলতে চাইতেছ?
এত বড় সাহস, আমার মাইয়ের জামাইয়ের কাছে বিচার দিবি? ফোনের দোকানে যায় ফোন করে কবি সব না?
হুম, আর তোদেরকে বালিশ চাপা দেওয়ার চেয়ে বিষ খাইয়ে মারা ভালো ছিল।
আমরা এই শহর থেকে অনেক দূরে চলে যাব, তারপরে তোমরা আমার তোমার ক্ষতি করো না, আমাকে মাইরো না।
তাহলে এক্ষুনি এই রাতের আধারের মধ্যে এই শহর ছেড়ে চলে যাবি।
এই দাঁড়াইছিস কেন? যা বেরিয়ে যা। এইসব কথা যদি তোর পোলা জানে, তোর পোলার মাইয়া হালামু একটা খুন করবো। এই বাই কর,
চলো
বাইরে যা। আপদ
যা, অবশেষে তাহলে আপদগুলো বিদায় হলো। আমার তো এবার একটু শান্তি লাগছে।
হ্যাঁ ঠিকই বলেছো, আপদগুলো তো বিদায় হলো, এখন থেকে তোমার আবার আজকে দেখা ক্লিয়ার হয়ে। শোনো, আমি কিন্তু আমেরিকা যাওয়ার আগে তোমাকে,
আরে বাবা, তুমি টাকা পয়সার জন্য কোনো চিন্তাই করো না। দরকার হলে আমার বাড়িটা বিক্রি করে তোমার টাকা দিয়ে দেবো। আর আমরা তো এদেশে থাকুমই না।
চলো তো আমরা গিয়ে একটু দেখি ওরা আসলে গেল নাকি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ একদম ঠিক বলেছিস, চল চল।
চলো।
তোর মা একটা রাইতে কই যাবো, কেমনে থাকবো? আমার তো ঠিক করতেছে, শরীরটা কাঁপতেছে, আমার বাইরে হলে তো হইব।
হয় কি গত সপ্তাহে বাড়ি বিদেশে বাকি জীবনটা সুখেই কাটবো। লাইটা হয় কোনো আমরা কি thank you দেখেন।
ওরে বুইড়া বুড়ি, এখন এদিকে বইয়া রইছস, বাইর থেকে বাইরস নাই, যা বাইর।
বলছিলাম না যে ওরা এখনো যায় না, এখন এখানে বসে দেখেছো আমার কথা ঠিক হয়েছে?
বুঝতে পেরেছি, তোদেরকে মুখের কথাই কোনো কাজ হবে না।
ধর। আরে তোরা কই যাবি এটা তো নাম জানার বিষয় না, বাইরে তোরা যা।
বাহিরে যে মর, তাতে আরো বেশি খুশি হবো।
তোর বাইর কর।
মানুষটা অসুস্থ।
যা।
আর কোনোদিন এই বাড়ির সীমানায় যেন না দেখি।
যা তোরা, তুই যাবি।
চলো।
আমার শরীরটাও তো ভালো না, বুকটা ব্যথা করে, আবার হাঁপানি আছে, প্রেশার তো বাড়তি।
তোমার কি খুব কষ্ট হইতেছে?
সৈকতের মা,
হ্যাঁ,
আমি আর হাঁটতে পারতেছি না।
একটু ধৈর্য ধরো, দেহের সামনে কিছু পাই না কেউ।
আমার বুকের ব্যথাটা বাইরে গেছে গা, আমার খুব কষ্ট।
করে বয় দেখো।
আমি আর হাঁটতে পারবো না।
এনে বয় দেখ, দেখি কোনো গাড়ি ঘোড়া পাই নাকি। এনে বউ। আমি দেখি কোনো গাড়ি ঘুড়ি পাই নাকি, তোমার হাসপাতাল নিতে হইব। একটা গাড়ি আইতাছে, গাড়ি আইতাছে একটা। একটু একটু ধরো, একটু ধরো, একটু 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 আমার স্বামী অসুস্থ, একটু তারা হাসপাতাল নেওয়া লাগবো।
মা, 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 তোমার এই অবস্থা কেন? বাবা, মা, বাবা, তোমাদের এই অবস্থা কেন?
বাবা রে, সে অনেক কাহিনী, শুনবি? শোন তাইলে। বাবা, সব পরে কমু, আরো ঘটনা আছে, তুই আগে তোর বাপের ধর, গাড়িতে উঠা।
চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, উঠা। ওঠো, ওঠো, ওঠো।
শোনো, অবশেষে তাহলে তোমাদের ফ্ল্যাটটা বিক্রি হলো।
হুম,
তাহলে আমরা খুব শীঘ্রই আমেরিকা চলে যাচ্ছি।
একদম।
বাহ, দারুণ পরিবর্তন করে ফেলেছো একে। হ্যাঁ,
তুমি তুমি এখন এইখানে কিভাবে এলে?
অবাক হয়ে গেছো? আমার মা আর আমার বাবা কোথায়?
তোমার বাবা মা, তোমার বাবা মা তো কোথায় যেন আমাদেরকে না বলে চলে গেছে। আমরা অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
তোমাদেরকে না জানিয়ে আমার বাবা মা কোথায় চলে গেছে? ওয়েট, মা, বাবা, এদিকে এসো। কি এই নাকি আমার মা বাবা তোমার এখান থেকে চলে গিয়েছিল না বলে? হ্যাঁ, কি ব্যাপার, চুপ করে আছো কেন? দাদি, খবরদার সৈকত, আমার সামনে আমার স্ত্রীর গায়ে হাত তোলার চেষ্টাও করবি না। হতে পারে ও তোর আগের স্ত্রী, কিন্তু ও বর্তমানে আমার স্ত্রী। ও তোকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তোর সাথে ওর সমস্ত সম্পর্ক শেষ।
শুভ যা বলছে ঠিকই বলছে, ও এখন শুভর স্ত্রী। কোন সাহসে তুমি আমার মেয়ের গায়ে উপরে হাত তুলছো? অনধিকার চর্চা করছো কেন? যাও বাড়ি থেকে বের হও, আমার মেয়ে তোমাকে ডিভোর্স দিয়েছে।
আমি অনধিকার চর্চা করছি, এতে ইতি, ওরা এসব কি বলছে? আমিও অনধিকার চর্চা করছি, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তোমাকে ডিভোর্স দিয়েছি, আর এরা যা বলছে একদম সত্য কথা বলছে। আমি এখনো তোমার ওয়াইফ নেই, আর আমি তোমাকে ডিভোর্সটা আজকে না, আরো অনেকদিন আগেই দিয়েছি। হয়তো তোমার কাছে লেটারটা দিতে পারিনি। যাই হোক, আমি যেহেতু এখন শুভশ্রী, তাই আমার সাথে কথা বলার আগে অন্তত একবার হলেও চিন্তা ভাবনা করে আসবে। বেরিয়ে যাও বলছি এ বাড়ি থেকে।
বেরিয়ে যাও, নিজের বাড়ি থেকে নিজে বেরিয়ে যাব। যেহেতু তুমি আমার সাথে প্রতারণা করেছো, এক মিনিটের জন্য তুমি এখানে থাকতে পারবে না। যাও, বেরিয়ে যাও। তোমরা তিনজনে মিলে বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ চুপ করো, ডায়লগ দিতে এসেছো? তোমার বাড়ি মানে? কে বলেছে এটা তোমার বাড়ি? এটা তো আমার বাড়ি।
তোমার নামে মানে?
হ্যাঁ।
তুমি আমার বাবার নামে বাড়ি লিখে দাওনি?
আমি কেন তোমার বাবার নামে বাড়ি লিখে দিতে যাব? আমি তো এই বাড়িটা শুধুমাত্র আমার নিজের নামে করে লিখে নিয়েছি, আর এখন এই বাড়ির মালিক শুধুমাত্র আমি একাই। তাই ভদ্র ভাষায় বলছি, তিনজন মানুষ এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
ইতি, তুমি এসব কি করলা ওর সাথে? তুমি জেনে বুঝে এই কাজটা করতে পারলা? এত কষ্ট করে আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, এই বাড়িটা তৈরি করছি, সেটাও তুমি নিজের নামে লিখে দিছো। এত বড় অকৃতজ্ঞ কেমনে হয়েছো তুমি?
আমি যা করেছি একমাত্র আমার নিজের ভালোর জন্য করেছি। যা, তোদের তিনজনের মুখটা আমার আর একটু দেখতে ইচ্ছে করছে না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, আর তা না হলে পুলিশ ডেকে তোদেরকে এখান থেকে বের করব।
থাক, পুলিশ দেখার দরকার নাই। তোমার মান সম্মান না থাকতে পারে, আমার বাবা মায়ের মান সম্মান আছে, পুলিশ ডাকার দরকার নেই।
যা, বের হয়ে যা বলছি।
চলে যাচ্ছি। আমার এই বেইমানির ফল তুমি ঠিকই একদিন পাবে। আর তুমি আমেরিকার সিটিজেনশিপ নিয়ে নিলে আমিও দেখব। সবাই কথা বল। আব্বা, মা, চল।
কে এসেছে এখানে ডায়লগ করতে? যাক, আমরা তো এবার খুশি, আপদ একেবারের জন্য আমাদের লাইফ থেকে চলে গেল।
হ্যাঁ, এবার আমরা নিশ্চিন্তে আমেরিকা যেতে পারবো।
একদম।
আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাই, যান। মা তুমি এখানে বহো। ও ভাই, ভাই আমার মাটা অনেক অসুস্থ ভাই, আমার 10টা টাকা ভিক্ষা দিবেন ভাই। ভাই, ও ভাই, ভাই আমার কটা টাকা ভিক্ষা দেন না ভাই। ভাই আমার মাটা অনেক অসুস্থ,
কি তুমি ভিখারি অবস্থায়? তোমাদের এই অবস্থা কেন?
আমাকে যে সবকিছু শেষ হয়ে গেছে।
সবকিছু শেষ হয়ে গেছে মানে? আরে তোমাদের তো আমেরিকায় থাকার কথা ছিল, আমেরিকান সিটিজেনশিপ পাওয়ার কথা। ভিখারি সিটিজেনশিপ কবে থেকে নিলে?
দয়া করে তুমি এইভাবে কথা কইও না। আজকে আমি আমার পাপের শাস্তি পাইতেছি, শুধুমাত্র আমার নিজের পাপের জন্য আজকে আমাদের এই অবস্থা। খুব ভালো হইতেছিলাম তোমার ঘরে, কিন্তু ওই যে শুভ, ও আমারে বলছিল যে ও নাকি আমারে আমেরিকার সিটিজেনশিপ দিবে, ওইখানে আমারে নিয়ে সেটেল হবে, আমার লাইফটা সুন্দর করে দেবে। দেখো আমার লাইফটা আজকে এত সুন্দর করে দিছে যে আমার মাকে নিয়ে আমার রাস্তায় রাস্তায় ঘুরতে হইতেছে। বিশ্বাস করো আমি না নিজের ইচ্ছা এসব কিছু করি নাই। এই যে আমার মা আমারে কইছিল যে তোর জামাই তো সৌদি আরব থাকে, সামান্য বাগানের কাজ করে, তোর জামাইয়ের ঘরে তুই সুখী হতে পারবি না। আমেরিকা কত বড় দেশ, এইখানে শুভর সাথে গেলে অনেক সুখী হবি। বিশ্বাস করো আমি শুধুমাত্র আমার মায়ের কথা শুনে এসব করছি।
আর আজকে আমার পাপের শাস্তি আমি ঠিকভাবে পাইতেছি।
একটা কথা কি জানো, পাপ কখনো বাপকেও ছাড়ে না। তুমি আর তোমার মা আমার সাথে যেটা করেছো তার প্রায়শ্চিত্ত তো তোমাদের ভোগ করতেই হবে। আমি যেদিন তোমাকে দেখেছিলাম ওই শুভর সাথে, সেদিনই আমি বুঝেছিলাম তোমার পতন নিশ্চিত। আমি তো ওকে খুব ভালো করে চিনি। আজকের এই দিনটা আমি সেদিন ভিজুয়ালাইজ করেছিলাম যে তোমার একদিন রাস্তায় নামতে হবে, কারণ তুমি আমাকে ঠকিয়েছো। কেউ যদি কখনো কাউকে ঠকায় সে কখনো সুখী হতে পারে না। তুমি শুধুমাত্র আমাকে ঠকাওনি, তুমি আমার বৃদ্ধ মাকে ঠকিয়েছো, বাবাকে ঠকিয়েছো, আমার বাড়ি থেকে আমার বাবা মাকে বের করে দিয়েছো। দিনের পর দিন তুমি আমার মাকে বাবাকে অন্যায় অত্যাচার করেছো। আর তুমি কি ভেবেছিলে তুমি সুখে থাকবে? সরি, মানুষের ভাগ্য কখন কোথায় কিভাবে কাকে দাঁড় করায় শুধুমাত্র উপরওয়ালাই জানে।
shaikot আমারে মাফ করে দাও না, দয়া করে আমারে আবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাও। আমি আর এই কষ্ট করতে পারতেছি না, আমি আর কোনোদিন এমন ভুল করবো না, আমারে মাফ করে দাও।
থাক, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। এই নাও টাকাটা রাখ, তোমরা তোমাদের পাপের প্রায়শ্চিত্ত পেয়ে।